আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়টাতে আপনারা জানেন Laos কিন্তু আপনার এশিয়ার ভিতরের টপ র্যাঙ্কে থাকা একটি দেশ। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু Laos এ যেতে চাচ্ছে না এমন মানুষ খুবই কম আছে, বিশেষ করে যারা কম খরচের ভিতরে যেতে চায়। এই Laos দেশটিতে বর্তমান সময়টাতে আপনারা যদি যেতে চান, এক্ষেত্রে কেমন খরচ আপনাদের লাগতে পারে, কেমন সময় লাগতে পারে, আজকে আমরা এই দুইটি বিষয় নিয়ে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা বর্তমান সময়ে এখন Laos এ ঢুকতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা বর্তমান সময়ে কেমন খরচে বা কম খরচে এই দেশটিতে গিয়ে আপনারা মূলত কেমন সময়ের ভিতরে আসলে ঢুকতে পারেন আর কি, ঠিক আছে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু তথ্য আজকে আপনাদের মাঝে দেওয়ার আছে। বিশেষ করে যারা Laos সম্পর্কিত তথ্যগুলো জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে Laos সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে রেগুলার আপডেট দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। প্রথমত আপনাদেরকে বলি, Laos দেশটা কিন্তু আপনার হচ্ছে এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। এই দেশটাতে আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু অনেকেই আছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন কোম্পানিতে কিন্তু কাজ করছে। তবে এই দেশটার হাইপটা কিন্তু আসলে আগে খুব বেশি ছিল না। রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিক থেকে কিন্তু এই দেশটা বাংলাদেশ থেকে মূলত ট্রেন্ডিংয়ে গেছে। তো বর্তমান সময়ে এখনও কিন্তু Laos দেশটিতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করছে। নতুন করে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু Laos এ এখন কর্মী পাঠাচ্ছে। তো অনেকেই বলতে পারেন, ভাই আমি Laos এ যেতে চাই, এক্ষেত্রে আমাদের খরচ কেমন লাগতে পারে? তো আপনি যদি Laos এ ঢুকতে চান, এক্ষেত্রে আমরা যতটুকু বর্তমান সময়ে দেখছি বিভিন্ন এজেন্সির ক্ষেত্রে তারা কিন্তু সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত বা তার বেশিও পাঁচ লক্ষ পর্যন্ত কিন্তু বিভিন্ন এজেন্সি নিচ্ছে, যেটা কিন্তু মাত্রাধিক বেশি। আমি বলবো যে Laos এ ঢুকতে গেলে আপনি যদি তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে যেতে পারেন, এক্ষেত্রে কিন্তু আমার মনে হয় সবথেকে বেটার হয়। কারণ ওর বেশি দিয়ে যাওয়াটা কিন্তু আপনার জন্য ঠিক হবে না। কারণ এখানে আপনি যদি যান, স্যালারির যে রেঞ্জ, তো স্যালারি হিসেব নিকাশ করতে গেলে কিন্তু আপনার খরচটা কিন্তু মাত্রাধিক হয়ে যাবে যদি চার লক্ষ টাকার আপনি বেশি যেয়ে থাকেন, ঠিক আছে। আর একটা জিনিস আমরা তো সকলেই জানি, অন্যান্য কান্ট্রিগুলো থেকে বাইরের দেশে যেতে গেলে যে খরচে যেয়ে থাকে তারা, তার আরও মানে তিন ডাবল বেশি খরচ করে আমাদের বাংলাদেশ থেকে যাওয়া লাগে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের এটা মেনে নেওয়া লাগে, কিছু করার থাকে না, কারণ আমরা তো এজেন্সি বা সিন্ডিকেটের হাতে জিম্মি, তাই না? তো বর্তমান সময়ে যারা Laos এ ঢুকতে চাচ্ছেন, বিভিন্ন এজেন্সি যারা পাঠাচ্ছে এখন Laos এ, আমরা যতটুকু জানি যে আপনার হচ্ছে চার লক্ষ বা পাঁচ লক্ষ সাড়ে চার লক্ষ এমনই কিন্তু খরচ নিচ্ছে। তবে আপনি যত কমে পারেন আপনারা কিন্তু Laos এ যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে কিন্তু আপনি আহামরি যে সেই অতিরিক্ত ইনকাম করবেন ব্যাপারটা কিন্তু তা না, লক্ষাধিক টাকা বা দেখা যাচ্ছে যে দুই তিন লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করবেন এমনটা কিন্তু আসলে হবে না। যেসব দালাল, যেসব এজেন্সি আপনাদেরকে মূলত মিথ্যা প্রলোভন দেখায়, টাকার আশ্বাস দেয় যে আপনি সেখানে গেলে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন, ব্যাপারটা কিন্তু ভাই একেবারেই মিথ্যা। কারণ Laos দেশ কিন্তু খুব বেশি উন্নত দেশ না, এটা গরিব কান্ট্রি, ঠিক আছে, গরিব দেশ। এখানে বাংলাদেশিরা কিন্তু রিসেন্টলি যারা যাচ্ছে আমরা কিন্তু তাদের থেকেও ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করি। Laos মূলত আমাদের দেশের মতনই কিন্তু গরিব দেশ। এখানে মূলত আপনার স্কিল ওয়ার্কার হায়ার করে বেশি, সাধারণ কর্মীও যায় সেটা কিন্তু খুবই কম।
তবে দেখা যায় সাধারণ কর্মী গেলে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারে এবং যারা দক্ষ কর্মী আছে তারা কিন্তু কিছুটা আপনার সেখান থেকে বেশি ইনকাম করতে পারে। তবে এর মানে এ না যে আপনার লক্ষ লক্ষ টাকা আপনি সেখান থেকে প্রতি মাসে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো যারা Laos এ যাবেন আমি বলবো যে বর্তমান সময়টা কিন্তু একদম মানে বেস্ট একটি সময় Laos এ ঢোকার। খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এই দেশটিতে যাওয়া যায় এবং ভিসার প্রসেসিং মনে করেন যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে কমপ্লিট করে এক মাসের ভিতরে আপনি ফ্লাইট করে কিন্তু যেতে পারবেন এই Laos দেশটিতে। তো যাই হোক বন্ধুরা, Laos সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।